নমস্কার, আপনারা দেখছেন KHABOR BANGLA। আর এই মুহূর্তে ঘড়ির কাঁটায় ঠিক তিনটে। শিক্ষা দুর্নীতিতে তোলপাড় গোটা রাজ্য। গত তিন দিন ধরে চাকরি হারাদের একটাই প্রশ্ন, কি হবে তাদের ভবিষ্যৎ? সোমবার রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে উঠে আসে শিক্ষকদের স্কুলে যাওয়ার বার্তা। অন্যদিকে সোমবার রাজপথে খোলা আকাশের নিচে রাত কাটাতে হয়েছিল প্রায় শতাধিক শিক্ষক শিক্ষিকাদের। একেবারে রাজ্য জুড়ে যখন গোটা শিক্ষক শিক্ষা শিক্ষক শিক্ষিকা মহল যখন বিক্ষোভে, ঠিক যে ছবি উঠে আসছে কসবায়, কসবায় ডিআই অফিসের সামনে ধুন্ধুমার কাণ্ড। চাকরিহারা শিক্ষক শিক্ষক কর্মীরা ডিআই অফিসের গেট ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করেন বলে অভিযোগ। তাদের আটকাতে পুলিশ লাঠিচার্জ করে। এই ঘটনায় বেশ কয়েকজন বিক্ষোভকারী আহত হয়েছেন। দেখাবো সেই ছবি। কসবায় ডিওয়াই অফিসের সামনে ধুন্ধুমার কাণ্ড। চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা ডিওয়াই অফিসে গেট ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করে বলে অভিযোগ। তাদের আটকাতে গেলে পুলিশ লাঠিচার্জ করে। এই ঘটনায় বেশ কয়েকজন বিক্ষোভকারী আহত হয়েছেন। একেবারে সেই ছবি আমরা দেখাচ্ছি KHABOR BANGLA পর্দায়। কসবায় ডিআই অফিসের সামনে ধুন্ধুমার কাণ্ড। চাকরিহারা শিক্ষক শিক্ষা শিক্ষক কর্মীরা ডিআই অফিসের সামনে গেট ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করেন বলে অভিযোগ। তাদের আটকাতে পুলিশ লাঠিচার্জ করে। এই ঘটনায় বেশ কয়েকজন বিক্ষোভকারী আহত হয়েছেন। কসবায় ডিআই অফিসের সামনে ধুন্ধুমার কাণ্ড। চাকরি হারা শিক্ষক শিক্ষকর্মীরা ডিআই অফিসের সামনে গেট ভেঙে ভেতরে প্রবেশ করার চেষ্টা করেন বলে অভিযোগ। তাদের আটকাতে পুলিশ লাঠিচার্জ করে। সেই ঘটনায় বেশ কয়েকজন বিক্ষোভকারী আহত হয়েছেন।
সারা রাজ্য জুড়ে একই অবস্থা, বিক্ষোভ, কোথাও টায়ার জ্বালিয়ে, কোথাও ডিআই অফিস ঘেরাও করে পুলিশের সাথে লাঠিচার্জ, ধস্তাধস্তি এবং তুল কালামকাণ্ড। প্রথমে চোখ রাখবো বারাসাতের দিকে। বারাসাতে দফায় দফায় উত্তেজনা। বারাসাত এসএসসি ভবনে পুলিশের সামনে এসএসসি ভবনে টালায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শিক্ষক শিক্ষক অশিক্ষক কর্মচারীদের। দরজায় লাথি মেরে এসএসসি ভবনে ঢোকার চেষ্টা শিক্ষক শিক্ষিকাদের। দফায় দফায় রণক্ষেত্র চেহারা ধারণ করে জেলা পরিষদ দপ্তর। বারাসাতের দিকে নজর রাখবো। বারাসাতে দফায় দফায় উত্তেজনা। বারাসাত এসএসসি ভবনে পুলিশের সামনে এসএসসি ভবনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মচারীদের। দরজায় লাথি মেরে এসএসসি ভবনে ঢোকার চেষ্টা শিক্ষক শিক্ষিকাদের। দফায় দফায় রণক্ষেত্র চেহারা ধারণ করে জেলা পরিষদ দপ্তর।
এরকম করতে চাইছেন?
আমরা চারিদিকে যাই এরকম ভাবে।
আমাদের যোগ্যতার পরিচয় আমরা আর কতবার দেব? প্রত্যেকটা ডিআই অফিস থেকে শুরু করে আমরা এই রিজিওনাল অফিসে এসে আমাদের কাগজপত্র ভেরিফিকেশন করে গেছি। আমাদের ওএমআর যেটা কিনা তার মিরর ইমেজ এখনো এই সরকার হাইড করে রেখেছে, সেটা অতি অবশ্যই বের করুক, যেভাবে হোক। মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিয়ে বলছি, সে মাটির তলায় রাখুক বা বস্তাবন্দি করে বা নিজের ঘরে বা এসএসসি অফিসে, যেখানেই হোক সেই মিরর ইমেজ বের করুক এবং আমাদেরকে এই যন্ত্রণা থেকে মুক্তি দিক, যে কোনো মূল্যে আমাদের চাকরি বহাল রাখুক। আমরা কোনো ভলেন্টিয়ারি টিচারশিপ বা উনি যেটা নেতাজি ইন্দোর স্টেডিয়াম থেকে বলেছেন তাতে আমরা একেবারেই সেই ভাওতাবাজিতে বিশ্বাস করি না।
রাস্তায় পড়িয়েছে, আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি এই সরকারের জন্য। এই জন্য একমাত্র সরকার দায়ী, সরকার দায়ী, সরকার দায়ী, কোনো আইন ব্যবস্থা দায়ী নয়, কোনো বিচার ব্যবস্থা দায়ী নয়। আর যদি এই মারাত্মক চুরিটা না হতো তাহলে সুপ্রিম কোর্ট আজকে আমাদের চাকরিটা বাতিল করতো না। সবাই একটা জিনিস আমরা ভুলে যাচ্ছি, ইনি সবাইকে ডাইভার্ট করার চেষ্টা করছেন, আঙুল তুলছেন বিচার ব্যবস্থার দিকে, আঙুল তুলছেন বিরোধীদের দিকে, কিন্তু কিন্তু এই সরকার নিজে যে অন্যায়টা করেছে নিজের দিকে আঙুলটা তুলছে না।
অযোগ্যদের বাঁচানোর জন্য এটা করেছে, বাঁচানোর জন্য এটা করেছে।
আর আমাদের অযোগ্যদেরকে অযোগ্যদেরকে ডাইভার্ট করার চেষ্টা করছে সরকার।
আমরা একটাই দাবি কর
যোগ্যদের তালিকা দিতে পারেনি নয়, যোগ্যদের তালিকা ওরা ইচ্ছে করে দেয়নি চোরদের বাঁচানোর জন্য। যোগ্যদের মিরর ইমেজ আছে, মিরর ইমেজ ওরা কোথা থেকে বের করবে আমরা জানি না। ওরা মাটি খুঁড়ে বের করুক, ওরা আকাশ থেকে নিয়ে আসুক, ওরা পাতাল থেকে নিয়ে আসুক, আমাদের মিরর ইমেজ চাই। আমাদের মিরর ইমেজ মিরর ইমেজ দিয়েই একমাত্র এই চাকরিটা আমাদের বহাল রাখতে পারে। অর্থাৎ আমাদের একটাই দাবি, আমাদের মিরর ইমেজ চাই এবং যোগ্য অযোগ্য লিস্ট আলাদা করে দিতেই হবে।
বারাসাত থেকে রয়েছেন ফোনে সুদীপ। সুদীপ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
সুদীপ, শিক্ষা দুর্নীতিতে একেবারে জেলায় জেলায় রাজ্য জুড়ে যে বিক্ষোভ কর্মসূচি চলছে, ঠিক তুমি যেখানে রয়েছো সেখানকার ছবি কি উঠে আসছে? একেবারে ধুন্ধুমার কাণ্ড, কি বলবেন
দেখো, উত্তর চব্বিশ পরগনা বারাসাতের এসএসসি ভবনের শিক্ষা ও শিক্ষাকর্মীরা তারা টায়ার জ্বালিয়ে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছে। প্রায় দু ঘন্টা অতিক্রম হয়ে গেল, এখনো তারা বিক্ষোভ দেখাচ্ছে। উত্তর চব্বিশ পরগনা যে এসএসসি ভবনের তিনটি দরজা গেট, সেই গেট তালা দিয়ে দেয়, তালা দিয়ে তারা গেট গেটের সামনে বসে এখনো তারা বিক্ষোভ দেখাচ্ছে। পাশাপাশি শিক্ষাকর্মীরা এসএসসি ভবনের যে ভিতরে ঢোকার চেষ্টা করে, সেই টাইমে পুলিশের সাথে একটু ধস্তাধস্তি হয়। একজন বারাসাত থানা পুলিশ কর্মী আহত হয় এই ঘটনায়। এখনো উত্তেজনা পরিস্থিতি বারাসাত এসএসসি ভবনে। কীর্তিবাস।
সুদীপ? একেবারে যে পরিমাণ ভিড় দেখতে পাচ্ছি, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের যে পরিমাণ ভিড় দেখতে পাচ্ছি, একেবারে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ কোথায়? পুলিশ প্রশাসন কি এসেছে এবং হস্তক্ষেপ করছে পুলিশ?
বারাসাত থানার পুলিশ একাধিকবার শিক্ষা কর্মীদের সাথে, চাকরিহারা শিক্ষাকর্মীদের সাথে তারা কথা বলে, তারা কথা বললেও তারা বিক্ষোভ তুলতে চায় না। তারা বলে যে তাদের স্বচ্ছ তালিকা তাদের হাতে তুলে দিতে হবে, এই এসএসসি ভবনে যে আধিকারিক এসে তাদের তাদের সাথে এসে কথা বলতে হবে, নাইলে তারা এখান থেকে তাদের বিক্ষোভ তুলবে না। কীর্তিবাস।
সুদীপ, একেবারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ওপর ক্ষোভ উগরে দিচ্ছেন শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি হারিয়েছেন, তাদের বক্তব্য মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। কি বলবেন এই বিষয় নিয়ে, কতটা শোরগোল পড়েছে?
আর তারা বলছে তাদের স্বচ্ছ তালিকা দিতে হবে। মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার শুধুমাত্র কোর্টকে দোষারোপ করছে, রাজ্য সরকারের দোষ আছে এখানে, কোর্টের দোষ নেই। তারা এই শিক্ষাকর্মী ও শিক্ষা চাকরিহারা শিক্ষাকর্মীরা তারা এই দাবি তুলছে, কারণ কোর্টের কোনো দোষ নেই, রাজ্য সরকারের দোষ আছে, এমনটাই বলতে শোনা গেল চাকরিহারা শিক্ষাকর্মীদের।
ধন্যবাদ। একেবারে আমরা চলে যাব, ঠিক সেই একই ছবি আসছে পুরুলিয়া থেকে। এবার পুরুলিয়ার ছবিটি দেখাবো। যোগ্য শিক্ষকদের ন্যায় বিচারের দাবিতে শীর্ষ আদালতের রায়, জেলা শিক্ষা ভবনে তালা ঝোলানো চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা তালা ঝুলিয়ে দিল। ঘটনা জুড়ে তুমুল উত্তেজনা ছড়ায় শিক্ষা ভবনের বাইরে। পুরুলিয়া থেকে যে ছবি উঠে আসছে, এবার পুরুলিয়ার ছবিটি দেখাবো। যোগ্য শিক্ষকদের ন্যায্য বিচারের দাবিতে শীর্ষ আদালতের রায়, আর জেলা শিক্ষা ভবনে তালা ঝোলালো চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা। ঘটনা জুড়ে তৃণমূলের উত্তেজনা, ঘটনা জুড়ে তুমুল উত্তেজনা ছড়ায় শিক্ষা ভবনের বাইরে। একেবারে সেই ছবি দেখাচ্ছি, ঘটনা জুড়ে তুমুল উত্তেজনা ছড়ায় শিক্ষা ভবনের বাইরে।
পুরুলিয়া থেকে আবার সেই ছবি উঠে আসছে, আমরা পুরুলিয়া সেই ছবি দেখাচ্ছি। যোগ্য শিক্ষকদের ন্যায্য বিচারের দাবিতে শীর্ষ আদালতের রায়, জেলা শিক্ষা ভবনে তালা ঝোলানো চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা, তালা ঝুলিয়ে দিল চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। গোটা রাজ্য জুড়ে যেমন বিক্ষোভ চলছে, ঠিক সেভাবে পুরুলিয়া ছবি আমরা দেখাচ্ছি। তুমুল উত্তেজনা ছড়ায় শিক্ষা ভবনের বাইরে, শিক্ষক শিক্ষিকারা তালা ঝুলিয়ে তুমুল বিক্ষোভ প্রদর্শন করেন শিক্ষা ভবনের বাইরে।
নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা দেগুহ। এখন আমি অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে খুদিবাঁধ হাই স্কুলে পলিটিক্যাল সায়েন্স ইলেভেন টুয়েলভের একজন টিচার। ও সরি, ভুলে গেছি, আমাদের তো প্যানেল ক্যান্সেল করে দিয়েছে। আজকে আমি আমার শিক্ষার জোরে আমি আমার ইউনিভার্সিটির গোল্ড মেডেলিস্ট এবং যে রাজ্য তালিকা দেওয়া হয়েছে সেখানে আমার জেনারেল লিস্টে সেভেন এবং ফিমেল লিস্টে ফোর, চতুর্থ র্যাঙ্ক করে আজকে ফার্স্ট কাউন্সিলিং এ আমি চাকরি পড়ে আজকে আমি রাস্তায় বসে আছি। আজকে আমি বিচার চাইছি যে সুপ্রিম কোর্ট যে ন্যায় বোঝে না, যে গোটা প্যানেলকে ক্যান্সেল করে দিয়েছে, এত এত ছেলে মেয়ের জীবন নষ্ট করে দিয়েছে, আমরা এর শেষ দিকে ছাড়বো, তীব্র থেকে তীব্রতর আন্দোলন যাব।
রয়েছেন পুরুলিয়া থেকে মধুসূদন, শুনতে পাচ্ছ মধুসূদন?
আমরা দেখো পুরুলিয়ায় যেটা দেখতে পাচ্ছি যে মাননীয় সুপ্রিম কোর্ট যে প্যানেল বাতিল করেছে ছাব্বিশ হাজার শিক্ষকের, এবং সেখানে পুরুলিয়ার ইতিমধ্যে যেটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় চারশো পঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী রয়েছে পুরুলিয়াতে। তাদের অধিকাংশই কিন্তু আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া জেলা শিক্ষা সংসদের অফিসের সামনে তারা তালা ঝুলিয়ে রীতিমতো বিক্ষোভ শুরু করেছে এবং সেই বিক্ষোভ এখনো যথারীতি চলছে। এবং সেখানে পরিস্থিতি মোকাবেলা করার জন্য পুরুলিয়া সদর থানার পুলিশ মোতায়েন করা রয়েছে। তবে শিক্ষক শিক্ষিকারা একটাই দাবি রয়েছেন যে তারা প্রত্যেকে বৈধ। রাজ্য সরকারের এই মুহূর্তে কিন্তু দাবি যে বৈধ শিক্ষকদের তালিকা প্রকাশ করা হোক এবং তাদেরকে পুনরায় বহাল করা হোক, এই দাবি নিয়ে কিন্তু উত্তাল হয়ে উঠেছে পুরুলিয়া জেলা শিক্ষা সংসদের বাইরে। এবং সেখানে দেখা যাচ্ছে যে যারা সেই সংসদ শিক্ষা সংসদ অফিসের কর্মচারী তারা কিন্তু রীতিমতো বাইরেই দাঁড়িয়ে রয়েছে, তাদের কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। আমরা যেটা দেখতে পাচ্ছি যে সারা রাজ্যের সাথে কিন্তু সে আজ পুরুলিয়াতেও পড়েছে। পুরুলিয়ায় সকাল থেকেই কিন্তু কাজে দফায় দফায় সেখানে আসতে শুরু করছে যারা সদ্য চাকরি হারিয়েছেন সেই শিক্ষক শিক্ষিকারা। ইতিমধ্যে তারা কিন্তু পুরুলিয়া জেলা শিক্ষা সংসদের অফিসের সামনে অবস্থানে বিক্ষোভে বসেছেন এবং মাইক লাগিয়ে রীতিমতো তারা স্লোগান দিচ্ছেন যে তাদের বৈধ এবং অবৈধ সেই তালিকা প্রকাশ করে বৈধতা স্বীকৃতি দিয়ে তাদের পুনরায় চাকরিতে বহাল করা হোক, এমনটাই দাবি করছেন তারা।
ধন্যবাদ, ধন্যবাদ মধুসূদন, ধন্যবাদ। এবার আমরা চলে যাব নদিয়া। নদিয়াতে ঠিক সেই একই ছবি ধরা পড়ছে। পুলিশের ব্যারিকেড ভেঙে ডিআই অফিসে আগুন ভাঙচুর শিক্ষক শিক্ষিকাদের। ডিআই অফিসে অভিযান ঘিরে উত্তপ্ত নদিয়ার কৃষ্ণনগর। কৃষ্ণনগর সদর মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের।
নদিয়া থেকে যে ছবি ধরা পড়ছে, অর্থাৎ পুলিশের ব্যারিকেড ভেঙে ডিআই অফিসে আগুন ভাঙচুর শিক্ষক শিক্ষিকাদের। ডিআই অফিসে অভিযান ঘিরে উত্তপ্ত নদিয়ার কৃষ্ণনগর। কৃষ্ণনগর সদর মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। একেবারে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করছেন শিক্ষক শিক্ষিকারা। এবার নদিয়ায় সেই ছবি ধরা পড়লো, একই ছবি, পুলিশের ব্যারিকেড ভেঙে ডিআই অফিসে আগুন ভাঙচুর শিক্ষক শিক্ষিকাদের। ডিআই অফিসের অভিযান ঘিরে উত্তপ্ত নদিয়ার কৃষ্ণনগর। কৃষ্ণনগর সদর মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। ফোনে রয়েছেন কোহলি। কোহলি, কি কি ছবি উঠে আসছে নদিয়ার থেকে?
দেখো কীর্তিবাস, তুমি জানো সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কিন্তু রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পর কিন্তু গোটা রাজ্য জুড়েই যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা কিন্তু আন্দোলনে নেমেছেন। ঠিক এমনই কিন্তু এদিন কৃষ্ণনগরের সদরের রাস্তা অবরোধ করেন নদিয়ায় যারা কর্মরত শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তারা কিন্তু কৃষ্ণনগর সদরের রাস্তা অবরোধ করেন। তারপর কিন্তু তারা সেখান থেকে ডিআই অফিসে যান এবং সেই খবর পাওয়া মাত্র কিন্তু সেখানে ব্যারিকেড সহ একাধিক পুলিশ, কিন্তু বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। সেই আন্দোলনকারীরা সেখানে পৌঁছান এবং প্রথমে তারা পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করেন, তারপর ডিআই অফিসের ভেতরে ঢোকেন এবং অফিসের জানালার কাচ ভাঙচুর করেন। তারপর কিন্তু তারা প্রায় তিন ঘন্টা ধরে বিক্ষোভ দেখান এবং তাদের যেটা দাবি, তারা যোগ্য হয়ে কেন চাকরি হারাবে, তাদের পুনরায় কিন্তু আবার তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তাদের নিয়োগ করতে হবে। তাদের এই আন্দোলনের পর কিন্তু ঘটনাস্থলে আসে জেলা শিক্ষা আধিকারিক শুভ্র কান্তি নন্দ। ডিআই এর কাছে তাদের যেই দাবি, তাদের চাকরি পুনরায় ফিরিয়ে দেওয়া হোক, অযোগ্যদের চিহ্নিত করে অবিলম্বে তাদের নিয়োগ করা হোক। এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে তার দায় এসএসসির এবং রাজ্য সরকারের এবং শিক্ষা দপ্তরের, এই দায় তারা কেন নেবেন? অযোগ্যদের অযোগ্যদের চিহ্নিত করা হোক এবং তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। তুমি জানো যে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী এটাও বলেছেন যে যারা শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদেরকে ভলেন্টিয়ার হিসেবে কিন্তু বিদ্যালয়ে যোগদান করতে, কিন্তু এ বিষয়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যেটা জানান, তাদের যেটা দাবি যে তারা যোগ্য শিক্ষক শিক্ষিকা হয়ে কেন তারা জোরমজুর খাটবে, পুনরায় তাদের যে আগের চাকরি সেই চাকরির তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, এই দাবি তারা জানাচ্ছেন সরকারের কাছে। কৃত্তিবাস।
ধন্যবাদ কোহলি, ধন্যবাদ। সেই ছবি পূর্ব পূর্ব মেদিনীপুর জেলা পূর্ব মেদিনীপুর জেলা বিদ্যালয় পরিদর্শক অফিসে তালা লাগিয়ে বিক্ষোভ চাকরিহারা শিক্ষক শিক্ষা কর্মচারীদের। চাকরিহারাদের নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বৈঠক করেছিলেন তা মানতে রাজি নয় চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। বুধবার সকালে প্রায় আড়াইশো থেকে তিনশো জন চাকরিহারা শিক্ষক শিক্ষা কর্মচারীরা মানিকতলা ডিআই অফিসে এসে চাবি লাগিয়ে দেয়। দেখো সেই ছবি।
পূর্ব মেদিনীপুর জেলা বিদ্যালয় পরিদর্শক অফিসে তালা লাগিয়ে বিক্ষোভ চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের। চাকরিহারাদের নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বৈঠক করেছিলেন, তা মানতে রাজি নয় চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা। বুধবার সকালে প্রায় আড়াইশো তিনশো জন চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা মানিকতলা ডিআই অফিসে এসে চাবি লাগিয়ে দেয়। তাদের দাবি, যোগ্যদের তালিকা প্রকাশ করে বহাল রাখতে হবে। যদিও ডিআই অফিসে এখনো পর্যন্ত ডিআই আসেনি। চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছে।
এখানে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আমরা স্কুল যেতে পারবো, আমরা স্কুলে যেতে পারবো, স্কুলে যাওয়ার ক্ষেত্রে আমাদের কোনো বাধা নিষেধ থাকবে না এবং আমাদের স্যালারিটাও থাকবে। তো সেক্ষেত্রে কোনো রকম লিগ্যাল নোটিশ ছাড়া, কোনো রকম লিগ্যাল নোটিশ ছাড়া উনি কিভাবে প্রত্যেকটা স্কুলে স্কুলে গুগল শিট পাঠাচ্ছেন আমাদের স্যালারি বন্ধের জন্য?
মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসে কি বললেন? বললেন যে আপনারা ভলেন্টিয়ারি সার্ভিস দিন। আমরা কে ভলেন্টিয়ার? আমরা ভলেন্টিয়ার নই, আমরা যোগ্য শিক্ষক। আমরা আমরা আমাদের মেধার ভিত্তিতে, সবকিছু একাডেমিক্স এর ভিত্তিতে, পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে, কাউন্সিলিং এর মাধ্যমে যোগ্যতার ভিত্তিতে নিযুক্ত হয়েছি। কেন আমাদেরকে এই এই জায়গায় নামালেন উনি?
কি রয়েছেন আমাদের প্রতিনিধি পূর্ব মেদিনীপুর থেকে, কি খবর পাচ্ছ? রাজীব নন্দী রয়েছে। রাজীব নন্দী, কি কি খবর পাচ্ছ?
হ্যাঁ দেখো, যেখানে দেখা যাচ্ছে যে সদ্য চাকরি হারানো প্রার্থীদের বিক্ষোভ মূলত ভাবে জেলায় জেলায় চলছে, যেখানে পূর্ব মেদিনীপুরের চিত্রটা কিন্তু পুরোপুরি ভাবে একই দেখা যাচ্ছে যে তমলুকের যে ডিআই অফিস রয়েছে সেখানে চাকরিহারা প্রার্থীরা। অন্যদিকে তারা তালা লাগিয়ে দেয়, রীতিমতো তালা লাগিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। সেখানে তারা কোনো মতেই মানতে চাইছে না যে তারা স্কুলে আবার নিয়োগ হতে পারবে না বা পরবর্তী সময়ে তাদের ভলেন্টিয়ার ভাবে তাদেরকে চাকরি করতে হবে বা স্কুলে ঢুকতে হবে। এই মুখ্যমন্ত্রীর যে এই যে বিভিন্নভাবে তাদের সাথে যে আলোচনা হয়েছে সেই দাবির ভিত্তিতে তারা কিন্তু অনড় রয়েছে। তারা চাইছেন সসম্মানে তারা যাতে পুনরায় স্কুলে ফিরতে পারেন, সেই দাবিতে তারা কিন্তু রীতিমতো বিক্ষোভ জানাচ্ছেন। তারা বলছেন যে তারা প্রকৃতপক্ষে যোগ্য, যোগ্য প্রার্থী হয়েও তারা কেন চাকরিহারা হলো, তার মধ্যে কোনো একটা চক্রান্ত রয়েছে, তার বিরুদ্ধেই মূলতভাবে একদিকে যেমন প্রতিবাদ করছেন, অন্যদিকে তারা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ধিক্কারও জানাচ্ছেন কিছু কিছু মহলে। স্বাভাবিকভাবে এক প্রকারের রণক্ষেত্র চেহারা নিয়েছে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের ডিআই অফিসে। তারা একদিকে যেমন তালা লাগিয়ে তার সামনে বিক্ষোভ দেখায়, এমনকি তারা ধিক্কার জানাতে শুরু করে। ডিআই অফিসের আধিকারিকরা এলে তাদের সাথে একপ্রস্থ আলোচনা হয়, তাতেও কোনো সমাধান সূত্র বেরোয়নি। অন্যদিকে গোটা এলাকা যেমন পুলিশ প্রশাসনের তরফ থেকে ঘিরে রাখা হয়েছে, তাদের ডিআই অফিসে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে। অন্যদিকে এসএসসি চাকরিহারা প্রার্থীরা কিন্তু রীতিমতো তাদের যে প্রতিবাদের প্রহর বলা যায় বা প্রতিবাদের গর্জন কিন্তু রীতিমতো আরো যত বেলা গড়াচ্ছে সেই চিত্রটা কিন্তু আরো বেশি করে ধরা পড়ছে।
ধন্যবাদ রাজীব। রাজীব ধন্যবাদ। একই ছবি আসানসোল, শিক্ষক অশিক্ষক কর্মচারী যারা চাকরি হারিয়েছেন তাদের বিক্ষোভ কিন্তু আসানসোলও ধরা পড়লো। দেখাবো সেই ছবি।
প্রথমে রাস্তা অবরোধ, পরে ডিআই অফিসে তালা লাগালো কাজহারা শিক্ষক অশিক্ষক কর্মীরা। কর্মসূচি ছিল ডিআই অফিস ঘেরাও, তার আগে সাময়িক পথ অবরোধ। যোগ্য শিক্ষক ও শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে আসানসোল আশ্রম মোড় জিটি রোড অবরোধ করে শুরু হয় প্রতিবাদ কর্মসূচি। এরপর আসানসোল সুকান্ত ময়দানের কাছে ডিআই অফিস পৌঁছায় বিক্ষোভকারীরা। D I office room, D I office ক্যাম্পাসে তালা ঝুলিয়ে দেয় তারা। পশ্চিম বর্ধমানের কাজহারা সংখ্যা তিনশো সাতচল্লিশ, বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মী ভিন জেলার। তবে এদিন বিক্ষোভে সামিল হন প্রায় দেড়শো জনের মতো। তাদেরই দেখা গেল সক্রিয় আন্দোলন।
আমরা যোগ্য শিক্ষা শিক্ষক এবং শিক্ষাকর্মীবৃন্দ যারা আছেন তারা আজকে আমাদের কর্মসূচি আছে ডিআই অফিসে কিন্তু অলরেডি আমরা অবরোধ করব, ঠিক আছে। এটা আমাদের একটা অধিকার, যেহেতু আমরা যোগ্য আছি, আমাদের যোগ্যদের অধিকার আমাকে কেড়ে নিতে হবে যা পরিস্থিতি আছে। আর সুপ্রিম কোর্ট যেহেতু আমাদের এই অর্ডারটা দিয়েছে, আমরা সর্বোচ্চ আদালতেও কিন্তু আমরা এটা রিভিউ পিটিশন করব, ঠিক আছে। আমাদের তরফ থেকে যতটা সম্ভব আমরা চাইছি, ঠিক আছে, জনমত গড়ে উঠুক, জনগণও জানুক যে যোগ্য কারা অযোগ্য কারা। যোগ্যরা যেহেতু টাকা দেয়নি, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, সেই জন্য যোগ্যরা কিন্তু এই লিস্টে থাকবে আর তারা নিজস্ব মর্যাদায় পুনর্বহাল হবে, এটাই আমরা কামনা করি আর এটাই আমাদের দাবি।
আসানসোল থেকে রয়েছেন রাহুল পাসওয়ান। রাহুল, কি ছবি উঠে আসছে? রাজ্য জুড়ে যেমন বিক্ষোভ কর্মসূচি চলছে জেলায় জেলায়, আসানসোলের ছবিটা ঠিক কি উঠে আসছে?
দেখো কৃত্তিবাস, তোমাকে জানিয়ে রাখি, আজকে ডিআই অফিসে সকাল থেকে যারা চাকরি হারাদের, যাদের টিচারদের চাকরি চলে গেছে, তাদের এই আজকে ডিআই অফিসে সকালবেলায় আগে প্রথমে জিটি রোডকে অবরোধ করে তারপরেই দেখা যায় ডিআই অফিসের সামনে গিয়ে ওরা বিক্ষোভ দেখায়, তারপরে ডিআই অফিসের গেটে ওরা তালা ঝুলিয়ে দেয়। তারপরে ঘটনাস্থলে যে যেহেতু আসানসোলের যে পুলিশ রয়েছে সে ছিল ওইখানে, তারপরেই দেখা যাচ্ছে এখন অবধি ওদের বিক্ষোভটা চলছে। আর যতক্ষণ এদের এদের একটাই দাবি হচ্ছে, যতক্ষণ আমরা বেতন আর যতক্ষণ আমরা জয়েনিং আমাদেরকে দেবে না, ততক্ষণ আমরা এই আন্দোলনটাকে চালিয়ে যাবো। কৃত্তিবাস।
ধন্যবাদ রাহুল, ধন্যবাদ। সারা রাজ্য জুড়ে জেলায় জেলায় যে ছবি উঠে আসছে, অর্থাৎ বিক্ষোভ প্রদর্শন, টায়ার জ্বালিয়ে ডিআই অফিস ঘেরাও, ঠিক সেই মতো মালদায় মালদা ঠিক সেই একই ছবি ধরা পড়লো, দেখে নেব। একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি মালদায়। রাজ্য জুড়ে যেভাবে শিক্ষক যারা চাকরি হারিয়েছেন তাদের বিক্ষোভ কর্মসূচি চলছে, ঠিক সেই মতো মালদায় একই ছবি ধরা পড়লো। ডিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ, রীতিমতো তালা ঝুলিয়ে দেওয়া হলো ডিআই অফিসে। শিক্ষক এবং যারা শিক্ষিকা রয়েছেন, অর্থাৎ যারা চাকরি হারিয়েছেন, তারা কিন্তু একেবারে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন মালদায়, ঠিক সেই ছবি ধরা পড়ছে। জেলায় জেলায় চাকরি হারাদের বিক্ষোভ, ঠিক সেই মতো মালদার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। মালদায় একেবারে ডিআই অফিস ঘেরাও করে প্রায় শতাধিক থেকেও বেশি শিক্ষক এবং শিক্ষিকা যারা চাকরি হারিয়েছেন তারা কিন্তু একেবারে ডিআই অফিস ঘেরাও করে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন।
মালদা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মাধব। মাধব, শুনতে পাচ্ছ?
একদম, বলো।
মাধব, কি ছবি উঠে আসছে? ঠিক জেলায় জেলায় যেভাবে বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ প্রদর্শন চলছে, ঠিক মালদা ছবিটা ঠিক কি উঠে আসছে?
দেখো, কিন্তু তোমায় জানিয়ে রাখি, মালদা ডিআই অফিসে পুলিশের হাতে চাকরি হারাদের ধাক্কা ধাক্কি ধস্তাধস্তির জেরে চরম উত্তেজনা তৈরি হলো চাকরি হারাদের শিক্ষক ও শিক্ষক কর্মীদের সঙ্গে। বুধবার ইংরেজবাজার শহরের অতুল মার্কেট সংলগ্ন জেলা শিক্ষা শিক্ষা দপ্তর ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি ডাক দেয় যোগ্য শিক্ষক শিক্ষিকারা ও শিক্ষাকর্মী মঞ্চ। এদিন শতাধিক চাকরি হারা তরুণ তরুণীরা মিছিলে মিছিল করে জেলা শিক্ষা দপ্তরের সামনে গিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। পুলিশি বাধা দেওয়ার মুখে পুলিশি বাধার মুখে পড়ে বলে অভিযোগ। আর তারপর তারপরে শিক্ষা দপ্তরের ভেতরে ঢুকে বিক্ষোভ দেখাতে থাকে চাকরিহারারা। সেই সময় পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়, রীতিমতো চরম উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় জেলা শিক্ষা দপ্তরে। রাজ্য সরকার ও শিক্ষা দপ্তরের ভূমিকা নিয়ে এদিন প্রতিবাদ প্রতিবাদ সোচ্চার হন চাকরিহারা প্রার্থীরা। পাশাপাশি পুলিশের বাধার মুখে প্রতিবাদ জানিয়ে জেলা শিক্ষা দপ্তরের সামনেই অবস্থান বিক্ষোভে বসে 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 পড়েন প্রতিবাদী শিক্ষার্থীরা। চাকরিহারা জানান, আমরা যোগ্য, কেন তথ্য দিচ্ছে না রাজ্য সরকার? এই পরিস্থিতিতে আমরা কোথায় যাব? তাই আজ আমাদের ডিআই অফিসে বিক্ষোভ করতে হচ্ছে, আমাদের অপমানিত করতে হচ্ছে।
ধন্যবাদ। মালদায় যারা চাকরি হারিয়েছেন, অর্থাৎ যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তারা কি বলেছেন শোনাবো।
আমরা হচ্ছে এসএলএসটির দু হাজার ষোলোর ব্যাচ এবং আমরা যোগ্য শিক্ষক। সেখানে যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের অধিকারের চাকরি নিয়ে যে ছিনিমিনি খেলাটা শুরু হয়েছে, সেটা বিরোধী পক্ষ হোক, সরকার পক্ষ হোক, বিভিন্ন রকমের সংগঠন হোক বা আর যাই হোক না কেন, এইটার প্রতিবাদে আমরা পথে নাম নেমেছি এবং নামতে বাধ্য হয়েছি।
এসএলএসটির যোগ্য আমরা শিক্ষক শিক্ষক এবং শিক্ষাকর্মী। আমাদের আজ এই অভিযানটা হচ্ছে ডিআই অফিসে অভিযান। আমাদের গত তিন এপ্রিল আমাদের সুপ্রিম কোর্ট থেকে আমাদের এই পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবর খবরদারি।